পিঁপড়ে এবং উইপোকামাকড় হলো একে অপরের প্রাকৃতিক শত্রু। পিঁপড়েরা উইপোকাদের বাসা খুঁজে বের করে আক্রমণ করার জন্য। যখন পিঁপড়েরা উইপোকাদের বাসা আক্রমণ করে, তখন বয়স্ক উইপোকাগুলি প্রথমে বাসা রক্ষা করার জন্য এগিয়ে আসে। বয়স্ক উইপোকাদের শরীরে একটি রাসায়নিক বিক্রিয়া ঘটে, যেখানে তামা এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড মিশে তাদের শরীরে প্রচুর চাপ সৃষ্টি করে। এই চাপের কারণে উইপোকাদের শরীর বিস্ফোরিত হয় এবং বিষাক্ত রাসায়নিক পদার্থ নির্গত হয়, যা আক্রমণকারী পিঁপড়েদের মেরে ফেলে। এভাবে উইপোকারা নিজেদের কলোনিকে রক্ষা করার জন্য আত্মঘাতী বোমা হিসেবে কাজ করে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।